হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। সকাল সকাল স্নান পুজো সব কমপ্লিট করে এদিকে দেখো রান্না বান্না করতে চলে এসেছি। মাকে আজকে করে দেবো ভাবলাম খিচুড়ি, কারণ মা আমার হাতে খিচুড়িটা খেতে ভালোই বাসে। আর সবই তো নানান ধরনের জিনিস দিয়েছে, কিন্তু খিচুড়ি কিন্তু খাওয়া হয়নি। আর আজকে খিচুড়িটা কী করছি বলো তো, একেবারে ফোড়ন দিয়ে সবজি ভেজে মশলা কষিয়ে চালে ডালে ভেজে একবারে জল দিয়ে করব, তাহলে অনেকটা তাড়াতাড়ি হয়েও যায়। তো এটার সাথে পাঁপড় ভাজবো, ব্যাস আর কিছু না। আর এটা কিন্তু মা, আমি, তোমাদের দাদাভাই সবাই খেয়ে নেবো, একবারে সকালের টিফিনটা হয়ে যাবে। এর মধ্যে চলে এসেছিলো পম্পা। তোমরা জানো প্রত্যেক বছর রাখি পূর্ণিমাতে রাখি এসে পড়ে যায়, ভীষণ ভালো লাগে। কি বলতো, এই ভাই বোনের সম্পর্কটা যেন সারাটা জীবন থাকে। আমি বউ হিসাবে মানে বৌদি হিসাবে যতটা পারবো সাপোর্ট দেবো, এটাই যা। তো আমি ওকে বললাম যে তুমি আসবে, এসে খাওয়া দাওয়া করবে, বাচ্চা টাচ্চা নিয়ে এসে আনন্দ করবে, করে তারপরে যাবে। তো এদিকে খাওয়া দাওয়াটা কমপ্লিট, মানে এদিকে চাল ডালটাকে ভালো করে ভেজে তো এদিকে খিচুড়ি কমপ্লিট করছি। আর সত্যি বলতে দারুণ হয়েছিল, তোমরা একবার এভাবে করে খেয়ে দেখবে কি যে যা সবজি দেবে দেবে, তার সাথে গোবিন্দভোগ চাল আর মুগ ডালটা না একটু ধুয়ে নেবে। আর কী হবে বলো তো, তেলের মধ্যে শুকনো লঙ্কার পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে সবজিটা দিয়ে দিলে, দিয়ে ভাজা ভাজা করে ফেলবা, করে ওর মধ্যে আদা, কাঁচা লঙ্কা আর একটা টমেটো পেস্ট দিয়ে দেবে, মশলা দিয়ে দেবে, নুন, হলুদ, জিরের গুঁড়ো দিয়ে ভালো করে চাল ডাল সব কিছুতে সুন্দর করে ভাজা ভাজা করে জল দিয়ে দেবে, দারুণ হয়। আর তারপরে আমার শাশুড়ি মাকে গিয়ে খাইয়ে এলাম। তো এই হচ্ছে সকালে। আর দেখো সকালে কতগুলো বাসন বেরিয়েছে, মানে তারপরে এই বাসন টাসন মেজে গ্যাস ট্যাস মুছে, আর আমার না গ্যাসটা নোংরা থাকলে আমার তারপরে আর রান্না করতে ইচ্ছা করে না যতক্ষণ না গ্যাস পরিষ্কার করা হয়। তার জন্য গ্যাস ট্যাস পরিষ্কার করে আমি একদিকে ভাত আর তার সাথে আজকে মুগ ডাল করব গন্ধরাজ লেবু পাতা দিয়ে, দারুণ লাগে। এটাও কিন্তু, এটা আমার মানে আমি আগে কোনোদিনও করিনি, এটা আমি মনের থেকেই শিখেছি, মনের হাতে খেয়ে আমার ভীষণ ভালো লেগেছিলো গন্ধরাজ পাতা দিয়ে। আমার মাকে দেখি মাছের মাথা দিয়ে যে বা ভোলা মাছ দিয়ে যে নাড়াচাড়া করে, ওর মধ্যে ওই লেবু পাতা দেয় বা লোটে মাছে লেবু পাতা দেয়, কিন্তু মন আবার ডালও করে, চিকেনেও দেয়, খুব ভালো লাগে। তার জন্যে আজকে আমারও ইচ্ছা হলো চিকেনেও দিই আর ডালেও দিই, তাহলে বেশ ভালোই লাগবে। এদিকে মুগ ডালটাকে আমি করে নিচ্ছি, ওভাবে করবো। মুগ ডাল সিদ্ধ করে নিয়েছি, তেজপাতা, সাদা জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালে দিয়ে দিয়েছি। আর যখন নামিয়ে ফেলবো সেই মুহূর্তে লেবু পাতা দিয়েছি। লেবু পাতা দিয়ে জ্বালাতে হবে না, জাস্ট একটু ঢেকে রাখবে, তাহলেই দেখবে কি সুন্দর গন্ধটা হবে, মনে হবে গন্ধরাজ লেবু দিয়ে তুমি ভাত মেখে খাচ্ছ, এত সুন্দর। আর তার সাথে না 5-6টার মতন পটল একটু ভাবলাম সর্ষে দিয়ে করে ফেলি। কি লাগে বলো তো, মানে শুধু মাংস ভাত কেমন লাগে। ও তো বলেছে কিচ্ছু না যেন রান্না মানে আসবেই না বলেছিল, বলেছিল ও দাদাকে যেতে, আমি বলেছি না তুমি আসবে, যা করব তুমি খাবে। আর ওর বাচ্চারা আমাদেরকে খুব ভালোবাসে, মামা মামি মামা মামি করে, মানে আসার জন্য ব্যস্ত হয়ে যায়। তো আসেও না অনেক দিন, তাই বললাম ওদেরকে নিয়ে আসো, ওরাও একটু আনন্দ পায়। এদিকে দেখো পটলটা সুন্দর করে ওভাবে করে নিলাম কালো জিরে ফোড়ন দিয়ে। আর এই সানরাইজ সর্ষের গুঁড়ো দিয়ে করলে কোনো তিতেও হয় না, আর ভালোই লাগে বেশ, সেই জন্য এভাবে করে ফেললাম। তো চলো রান্না বান্না করছি, আর এদিকে বাসনও মেজে যাচ্ছি। কী বলতো, ভাবছিলাম কখন না কখন চলে আসবে, ঘরটা পয় পরিষ্কার হলে বেশ ভালো লাগে দেখতে। আর এদিকে তো ওয়েদারটা বেশ সুন্দর ওয়েদার ছিল, এই জন্য একটুখানিও কাজ করতে আমার কোনো অসুবিধা হয়নি, খুব ভালোভাবে আমি কাজগুলো করেছি। আর ডাল, পটল, পাঁপড় ভাজা এগুলোকে কমপ্লিট করতে মানে করেই আমি এদিকে বাসনও মেজেছি, এদিকে মাংসের সব রেডি করেছি। আর মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়ে আমি ম্যারিনেট করে রেখেছিলাম। নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছি কারণ বাচ্চা কাচ্চা খাবে আজকে, জিরের গুঁড়ো, সর্ষের তেল, এটাকে দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে তারপরে আমি কিন্তু এদিকেও কাজগুলো সেরেছিলাম। আর জানো যেভাবে চিকেন করে সেভাবেই করেছিলাম। আর আলুটা আজকে ভাজিনি জানো, আলুটা একবারে মাংসটা যখন কষিয়েছি আর কষানোর পরে আমি আলুটা দিয়ে দিয়েছি। আর দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে আমি চলে গেছিলাম পুচকুর কাছে। পুচকুর কাছে সকালবেলা থেকে একটুখানিও আদর করিনি, তার জন্য ভাবলাম কি যাই একটু আদর করে আসি, তার জন্য পুচকুকে আদর করতে চলে গেছিলাম। আর এসে দেখি একদম কমপ্লিট, সেটাও নামানোর সময় আমি 3টে লেবু পাতা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। আর সত্যি বলতে দারুণ হয়েছিল মাংসটা। জানি নিজের রান্না নিজে এভাবে বলতে না, সত্যি আমার নিজের রান্না নিজের খুব ভালো লাগে, তার জন্যই তোমাদেরকে বললাম। আর তোমরা সত্যি একবার এরকম করে খেয়েও দেখবা, তোমাদেরও খুব ভালো লাগবে। আজকে সকাল থেকে আমি শুধু কাজই করে যাচ্ছি, কাজই করে যাচ্ছি, কোমরটা এত ব্যথা আর শরীরটা ছেড়ে দিচ্ছিলো, মানে ভালো লাগছিল না। খুব জোর করে কাজগুলোকে আমি করার চেষ্টা করেছি, বাট করা হয়ে গেছে। আর তারপরে দেখো চলে এসেছে ওরা। তো চলে আসার পর আমি দেখো এদিকে তোমাদের দাদাভাইকে ভাইপো রাখি পরিয়ে নিল, ভাইপোরা বলছি সরি, রাখি পরিয়ে নিচ্ছে। আর সেটা তোমরা দেখেই নিয়েছো শর্টে, তার জন্য এখানে আর দেইনি। তারপর এদিকে খাওয়া দাওয়ার দিকে চলে এসেছিলাম। তার বাচ্চাগুলো এসে অনেক আনন্দ করছিল, মামা মামা করে জড়িয়ে ধরছিল, কিন্তু তখন আর ভিডিও টিডিও করিনি, তোমরা দেখতে পেলে না। কিন্তু সত্যি খুব ভালোবাসে। আর আমি ওর জন্য কী কিনবো কী কিনবো করে একটা নাইটি কিনেছিলাম, আর ও খুব সুন্দর আমাকে একটা বিছানা চাদর দিয়েছিল। তো চলো বন্ধুরা দেখতে থাকো আর সঙ্গে থাকো, বেশ ভালো লাগবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলায় তোমাদের সামনে এলাম। সারাটা দিন যা যা করেছি সবটাই শেয়ার করেছি। আজকে হচ্ছে রাখি পূর্ণিমা, তোমরা সবটাই দেখলা। ওকে যে রাখি পরালো, তারপরে খাওয়া দাওয়া হলো, যতটুকু পেরেছি ততটুকুর মধ্যেই করেছি। আর সারাটা দিন আমি নিজেকেই তোমাদের সাথে মানে তোমাদের সামনে আমি আসিনি। তো এখন চলে এলাম, আর ঘর দুয়ার সব গুছিয়ে টিপটাপ করে ফেলেছি। এদিকে দেখো গ্যাস ট্যাস মুছে নুনের কৌটো টোটো ধুয়ে পরিপূর্ণ সব করে ফেলেছি। এখন চলো, নুনের কৌটো খালি রাখতে নেই, নুনটার কৌটোটা ধুয়েছি, আবার নুনটা আমি ভরেই রাখবো। এখন আমি সন্ধে পুজো দেবো, তো লাড্ডু দিয়ে পুজো দেবো। এখন ধুনো টুনো দিয়ে সুন্দর করে পুজো টুজো দেবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো আর সাথে থেকো, দেখি আর কতটা পারি শেয়ার করতে, তারপর শুয়ে পড়বো, কারণ আমার আর শরীরটা ভালো লাগছে না একদম। মানে সেই সকালবেলা উঠেছি আজকে 7:30, তারপর থেকে একভাবে হয়ে যাচ্ছে এরকমই। তো দেখেই নিয়েছিলে কী কী রান্নাবান্না করেছিলাম, বেশ ভালোই লেগেছে। কিন্তু ছোটো ছোটো বাচ্চা এসে একদম মানে এত কথা বলে ঝনঝনে একদম ভালো লাগে বেশ, ঘরে এরকম কথাবার্তা হয় ছোট ছোট বাচ্চা। আর তার সাথে কি দিয়েছে সেটাও দেখাবো, তো পরে আসছি আবার। হ্যাঁ চলো চলে এলাম, সন্ধ্যে পুজো দিয়ে দিলাম, যে ধুনো টুনো দিয়ে সুন্দর করে পুজো দিয়ে নিয়েছি।
এখন বাজে হচ্ছে 9:45, মানে 10টা তো বেজেই গেছে মনে হয়। যাই হোক, ঘড়ি দেখা হয় না অনেকক্ষণ। আর এখানে করে নিচ্ছি হচ্ছে রুটি, চিকেন আছে তার জন্য রুটি করে নিলাম। অল্প কটা ভাত ছিল ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, মানে ভালো লাগছে না আর ভাত খেতে, তার জন্য ডাল টাল সব ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। চিকেনটা গরম করব, খাওয়া যাবে।
থেকে বললাম না নুনের কৌটোতে নুন ভরবো, তো যতটা ছিল দিয়ে ভরে ফেললাম। কালকে নতুন প্যাকেট আরও আছে, কালকে ঢেলে নেব। খালি পূর্ণিমার মধ্যে ধুয়েছি বলে আজকে ভরে রাখলাম। আর এই যে চিকেন, এই চিকেনটা গরম করব, ব্যাস কাজ কমপ্লিট। আর পম্পা দিয়েছে দেখো এই চাদরটা, আমার ভীষণ খুশি, মানে আমি খুব খুশি হয়েছি, মানে আমাকে চাদর কিনতে হতো। তার মধ্যে দেখো কত সুন্দর, মনে হচ্ছে না যে ওই যে সুতোর সেলাই করা কাতান স্টিক টাইপের, কিন্তু না, খুব দারুণ দিয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। আর আমি দিয়েছি একটা নাইটি, খুব সুন্দর হয়েছে, মানে ভীষণ পছন্দ হয়েছে আমার। দেখো বন্ধুরা, আমার সোনা বাবা কতগুলো রাখি পড়েছে, এতগুলো রাখি পড়েছে, তাই না বাবা? বাবা রাখি পড়েছে। তো সারাটা দিনই তো সবটাই শেয়ার করার চেষ্টা করেছি, তাও বিকেলে কোনো কাজ বাজ শেয়ার করিনি। বিকেলে তো দেখলে পুরো পরিষ্কার করে সন্ধেবাতি দিয়েছি, আর ব্যাস সেভাবে সন্ধ্যেটা কেটে গেছে। আর তারপরে তো সোনা পাপাকে দেখালাম, তো সোনা পাপা এই প্রথমবার রাখি পরলো, বেশ ভালো লাগছিল, ও খুব আনন্দ পাচ্ছিল। আর এখন তো এই যে রুটি করে নিলাম, আর চিকেনটা গরম করতে বসিয়ে দিয়েছি, তো গরম হবে, খাবো, শোবো, মানে আমার আর ভালো লাগছে না, কোমর টোমর ব্যথা হয়ে গেছে। তো চলো, যদি এই ভিডিওটা ভালো লাগে ছোট্ট করে একটা লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আর আমার পাশে এইভাবেই থেকো, সাপোর্ট করো আমাকে। Tata, bye bye, good night.